আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। Quraner pathshala-র তেইশতম ব্যাচের আমাদের প্রথম ক্লাস আলহামদুলিল্লাহ আমরা অলরেডি শেষ করে ফেলেছি। তবে আজকের ক্লাসে আমরা যে দশটি অক্ষর শিখেছি সেগুলো এখন আবার রিপিট করব। আল্লাহ তাআলা আমাদের সহিহ শুদ্ধভাবে কুরআনুল কারীম শিখার তৌফিক দান করুন। আর সবাইকে বলবো আমাদের ক্লাসের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আপনারা কি সাবস্ক্রাইব করবেন অবশ্যই, ঠিক আছে, আমাদের ভিডিওগুলো পাওয়ার জন্য। ওকে, তাহলে আজকে আমরা প্রথম যে অক্ষরটা শিখেছিলাম সে অক্ষরটা কি ছিল আশা করি মনে আছে আপনাদের। ওকে, আমাকে একটুখানি টাইম দিবেন, আমি এটার একেবারে শুরুতে চলে যাব। ওকে, আমরা আজকে শুরুতে যে অক্ষরটা প্রথমেই শিখেছিলাম সে অক্ষরটা ছিল এই অক্ষরটা, আর এই অক্ষরের নাম হলো আলিফ। আলিফ, আমরা আ লিফ, নিচের ঠোঁটের পেট উপরে দুই দাঁতের আগার সাথে লাগাবো, লাগিয়ে হালকা বাতাস বের করে উচ্চারণ করব আলিফ, আলিফ। আর শব্দের ভিতরে আপনি দুইভাবে পাবেন, এটা হলো পূর্ণাকৃতির আর এটা হলো আরেক, মানে এক কথায় কি অন্য অক্ষরের সাথে মিলিত। সবাই আলিফ অক্ষরটা জোরে জোরে বলেন তো দেখি কেমন পারেন।
আলিফ।
আলিফ।
মাশাআল্লাহ।
আলিফ।
এই যে আলিফ অক্ষরটা আমরাও ক্লিয়ার হলাম।
আলিফ।
এরপরে আমরা যে অক্ষরটা শিখেছিলাম সে অক্ষরটা হলো এ অক্ষরটা। আর এ অক্ষরের নাম কি, এ অক্ষর কোন জায়গা থেকে উচ্চারণ হয় সবাই খেয়াল করবেন। আলিফ অক্ষরে কিন্তু কোনো টান নাই, এটা মনে রাখবেন। এই অক্ষরটার নাম হলো বা। দুই ঠোঁটের ভিজা অংশ থেকে এক আলিফ টানিয়া স্বাভাবিকভাবে উচ্চারণ করতে হবে, বা বা, ঠিক আছে। এই যে আমি পড়তেছি আপনারাও এই সময় পড়বেন, ঠিক আছে। আর যখন পড়তে বলবো তখন তো পড়বেনই। হ্যাঁ, শুরুতে আসলে এমন আসবে, শব্দের মাঝখানে আসলে এমন আসবে, শব্দের শেষে আসলে এমন আসবে। এই যে এদিকে অক্ষর থাকবে, এদিকে অক্ষর থাকবে, আর শেষে আসলে এদিকে অক্ষর থাকবে, বাট শেষে কোনো অক্ষর থাকবে না। হ্যাঁ, সবাই এই অক্ষরটা একসাথে জোরে জোরে বলেন তো দেখি কেমন পড়েন।
বা।
বা, মাস।
বা।
এরপরে আমরা যে অক্ষরটা শিখেছি এই অক্ষরটা, আর এই অক্ষরের নাম কি, কোন জায়গা থেকে উচ্চারণ হয়? দুই ঠোঁটের শুকনো জায়গা অর্থাৎ বাইরের অংশ থেকে উচ্চারণ হবে, আর চার আলিফ টেনে উচ্চারণ করতে হবে। এখন এক আলিফ সময় কতটুকু সময়, একটা আঙ্গুল মুষ্টিবদ্ধ অবস্থায় একটা আঙ্গুল উপরে উঠাতে যতটুকু সময় লাগে তাকে এক আলিফ। তাহলে তিন আলিফ হলে তিনবার, চার আলিফ হলে চারবার, ঠিক আছে, ওকে। আর দুই আলিফ হলে দুই দুইবার। তাহলে এই যে অক্ষরটা দুই ঠোঁটের শুকনো জায়গা থেকে আমরা উচ্চারণ করব, সবাই উচ্চারণ করেন মিম। আর শব্দের শুরুতে আসলে এমন আসবে, শব্দের মাঝখানে আসলে এমন আসতে পারে, শেষে আসলে এমন। ক্লিয়ার? সবাই একসাথে এই মিম অক্ষরটা উচ্চারণ করেন তো।
মাশাআল্লাহ। এরপরে আমরা যে অক্ষরটা শিখেছিলাম সে অক্ষরটা এই অক্ষরটা। দুই ঠোঁট গোল করব, শুরুতে গোল হবে, মাঝখানে দুই দিকে প্রসারিত হবে, আবার শেষে আবার গোল হবে, আর তিন আলিফ টেনে পড়তে হবে। শুরুতে আসলে এমন আসবে, মাঝখানে বা শেষে অন্য অক্ষরের সাথে সংযুক্ত হলে এরকম আসবে। ওয়াও, সবাই একসাথে জোরে বলেন। মাশাআল্লাহ, খুব সুন্দর। আমরা এরপরে যে অক্ষরটা শিখেছি এই অক্ষরটা, আর এই অক্ষরের নাম কি, কোন জায়গা থেকে উচ্চারণ হয় খেয়াল করেন। জিহ্বার আগাটা আপনি লাগান, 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 দুই দাঁতের গোড়ায় লাগান, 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 লাগিয়ে স্বাভাবিকভাবে এক আলিফটা নিয়ে উচ্চারণ করতে হবে। তা, তা, ঠিক আছে? শব্দের শুরুতে আসলে এমন আসবে, শব্দের মাঝখানে আসলে এমন, শব্দের শেষে আসলে এমন হবে। সবাই একসাথে তা অক্ষরটা উচ্চারণ করেন তো দেখি কেমন পারেন। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। ওকে, আমরা তারপরে এ অক্ষরটা শিখেছিলাম। জিহ্বার আগা উপরে দুই দাঁতের গোড়ায় লাগান, লাগিয়ে একটু মোটা আওয়াজে এক আলিফটা নিয়ে উচ্চারণ করতে হবে। শুরুতে আসলে, শব্দের শুরুতে আসলে এমন হবে, শব্দের মাঝখানে আসলে এমন, এবং শব্দের শেষে আসলে এমন হবে। ত, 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 সবাই একসাথে জোরে জোরে বলেন। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। ওকে, আমরা এরপরে যে অক্ষরটা শিখেছিলাম সে অক্ষরটা এ অক্ষর। আর এই অক্ষরটা জিহ্বার আগা উপরে দুই দাঁতের গোড়ায় লাগাবেন, লাগিয়ে তিন আলিফটা নিয়ে উচ্চারণ করতে হবে। দাল, দাল, পূর্ণ আকৃতির এমন, আর শব্দের ভিতরে অন্য অক্ষরের সাথে যদি মিলিত হয় এমন হবে। ঠিক আছে? শব্দের শুরুতে আসলে এমন, আর অন্য কোনো অক্ষরের সাথে মিলিত হলে এমন আসবে। সবাই একসাথে জোরে জোরে বলেন তো, দাল। জোরে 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 জোরে। শোনেন আমি যা বলি, আপনারা অনেকে কিন্তু আনমিউট হচ্ছেন না। যারা এই ক্লাস থেকে চলে যাচ্ছেন আমি কিন্তু তাদের জন্য আবারও বলতেছি, দোয়া মিস করবেন কিন্তু আপনারা, ঠিক আছে? ওকে, এরপর আমরা শিখেছিলাম এই অক্ষরটা। আর এই অক্ষরটা কোন জায়গা থেকে উচ্চারণ হয় আর এর নাম কি? জিহ্বার আগা উপরে দুই দাঁতের আগায় লাগাবেন, লাগিয়ে নরম করে এক আলিফটা নিয়ে উচ্চারণ করতে হবে। সা, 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 ঠিক আছে? এই যে খাতা উল্টাচ্ছেন কে, বই উল্টাচ্ছেন কে? বিপ্লব ভাই। এই যে অক্ষরটা শব্দের শুরুতে আসলে এমন হবে সা, শব্দের মাঝখানে আসলে এমন, আর শব্দের শেষে আসলে এমন হবে। সবাই এখন এই সা অক্ষরটা উচ্চারণ করেন, সা, জোরে জোরে।
এরপরে আমরা যে অক্ষরটা শিখেছি সে অক্ষরটা এ অক্ষরটা। জিহ্বার আগা উপরে দুই দাঁতের আগায় লাগাবো, লাগিয়ে মোটা আওয়াজে এই অক্ষরটা উচ্চারণ করব। আর এই অক্ষরের নাম কি? জ। জ একালিপ টান হবে। সবাই জোরে জোরে বলেন তো। জ। ওকে, শব্দের শুরুতে আসলে এমন, মাঝখানে আসলে এমন, শেষে আসলে এমন হবে। ঠিক আছে? আমরা তারপরে যে অক্ষরটা শিখেছি সে অক্ষরটা এটা। জিহ্বার আগা উপরে দুই দাঁতের আগার সাথে লাগাবো, লাগিয়ে তিন আলিফটা নিয়ে অক্ষরটা উচ্চারণ করব। জাল। পূর্ণরূপে আসলে এমন, আর অন্য কোনো অক্ষরের সাথে আসলে এমন হবে। ঠিক আছে? জাল। সবাই জোরে জোরে বলেন। মাশাআল্লাহ। আমি আপনাদের সবার কাছে অনুরোধ করব যে আপনারা অবশ্যই আমাদের ক্লাসগুলো ভালো করে বাসায় প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস করে আপনারা অবশ্যই পড়া দিবেন। তাহলে আপনার কাজ এখন কি হবে? আমরা ক্লাসের ভিডিও ইনশাল্লাহ আধা ঘন্টা বা এক ঘন্টার ভিতরে দিয়ে দিব। দেওয়ার পরে আপনি ওই ভিডিওটা দেখবেন, যদি রাত্রে পারেন আলহামদুলিল্লাহ, আর যদি না পারেন সমস্যা নাই। পাঁচ ওয়াক্ত নামাজ কিন্তু আপনাদের পড়তে হবে। সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ওকে, তাহলে আমরা কি কাজ করব? ফজরের নামাজ পড়বো। নামাজ পড়ে এক থেকে দেড় ঘন্টা আমরা প্র্যাকটিস করব। ঠিক আছে? এই বিশটা দিন প্র্যাকটিস করে তারপরে আমাদের অন্য কাজ করব। করে আমরা অফিস বা যে ব্যবসা বাণিজ্য যেখানে যান যান। এবার যদি দুপুরে জোহরের নামাজের পর আপনি তো টাইম পাবেন, পাঁচ দশ মিনিট বিশ মিনিট পাবেন না খাবারের পরেও কিংবা ইসে, তখন আপনি আবারও প্র্যাকটিস করবেন এই দশটা অক্ষর। তারপরে আপনার কাজ হবে মাগরিবের পরে আবারও এক দেড় ঘন্টা প্র্যাকটিস করার। যদি এক ঘন্টা দেড় ঘন্টা পান আলহামদুলিল্লাহ, না পালে অবশ্যই আপনাকে বিশ মিনিট প্র্যাকটিস করতে হবে। মোস্তফা ভাই ঘুমাই গেছেন? ওকে, তাহলে এটা ক্লিয়ার। এরপরে আপনি ঠিক আগামীকাল রাত নয়টায় আমরা আবারও ক্লাসের লিঙ্ক দেব, ওই জায়গায় আপনারা অবশ্যই পড়াটা শোনাবেন। ঠিক আছে? যদি আপনাদের দেখি কেউ মিস করেছেন, পরে ক্লাসে কিন্তু আর আসতে পারবেন না। ঠিক আছে? এটা একটু খেয়াল রাখবেন কিন্তু। আর আমি কিন্তু প্রেজেন্ট নিয়েছি অলরেডি, আমি এইগুলো যাচাই করব যে কতজন প্রেজেন্ট দিয়েছে, কতজন দিইনি। যারা দেয়নি প্রেজেন্ট তাদের বিষয়ে আমরা ভেবে দেখব। আর আপনাদের সবার কাছে কি কল গিয়েছিল? সবার কাছে কল গিয়েছিল?
হ্যাঁ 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 গেছে।
জি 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 স্যার কল আসছিল স্যার।
জি জি, হ্যাঁ হ্যাঁ জি, কল গিয়েছিল। কল আসছিল, হ্যাঁ।
ওকে, এভাবে আপনাদেরকে বিরক্তও করব, ঠিক আছে? আপনাদেরকে বিরক্তও করব, তবে এটা মেনে নিতে হবে। মেনে নিয়ে সেভাবে আপনাদের যে দিক নির্দেশনা দেওয়া হয় সেভাবে আপনি প্র্যাকটিস করবেন, আমি নিশ্চিত আপনি সফল হবেন ইনশাআল্লাহ। ঠিক আছে? তাহলে চলেন আমরা সবাই সবার জন্য দোয়া করব, আল্লাহ আমাদের যেন এই কোরআন শিক্ষার যাত্রাকে আল্লাহ কবুল করে নেন। ঠিক আছে? দেখেন আমাদের আম্মু আব্বু অনেকেই কিন্তু গহীন কবরে চলে গেছে। এই জায়গায় কার কার বাবা মা দুনিয়াতে নাই, হ্যান্ড রাইজ করেন তো। আমি এখন এখানে যা দেখতে পাচ্ছি, সবাই দেখতে পাচ্ছেন, অনেকের বাবা মা কিন্তু দুনিয়াতে নাই। ঠিক আছে? কারোর হয়তো বাবা নাই, কারোর হয়তো মা নাই, ঠিক আছে, কারোর হয়তো দুইজনই নাই। যাই হোক, আমি বলবো প্লিজ আসুন আমরা কোরআনটা শিখে কমপক্ষে ওই বাবা মার কবরের কাছে যে সূরা ইয়াসিন, সূরা আর রহমান কিংবা অন্যান্য সূরা আমরা তেলাওয়াত করে আমরা বাবা মার জন্য যাতে একটু চোখের পানি ফেলে একটু দোয়া করতে পারি। আর সামনে রমজান মাস, এর আগেই যাতে আমরা কোরআনটা সহিভাবে শিখতে পারি। আল্লাহ আপনি আমাদের সেই তৌফিক দান করেন, আমিন। ওকে, আর আমরা বলবো আপনারা আমাদের ক্লাসের ভিডিওটা অবশ্যই দেখবেন, ঠিক আছে? সবাই কয়েকবার ইস্তেগফার পাঠ করি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলান নাবিয়িল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। ইয়া রব্বুল আলামিন, আমরা গুনাহগার বান্দা। ইয়া রব্বুল আলামিন, আমরা তো গুনাহ করতে ভালোবাসি। ইয়া রব্বুল আলামিন, আপনি শুধুমাত্র রহমত করেছেন তাই আজকে আমরা কোরআন শিক্ষার জন্য এখানে উপস্থিত হয়েছি ক্লাসে। ইয়া রব্বুল আলামিন, আমরা কোরআন শেখার চেষ্টা করিতেছি, আজকে আমাদের প্রথম ক্লাস হয়েছে। ইয়া রব্বুল আলামিন, আমাদের ক্লাসের ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, ইয়া রব্বুল আলামিন, ইয়া রব্বুল আলামিন, আপনি সে ভুল ত্রুটিকে ক্ষমা করে দিয়ে আমাদের ক্লাসকে কবুল করিয়ে নিন। ইয়া রব্বুল আলামিন, আপনি আমাদের ক্লাসকে কবুল করিয়ে নিন। ইয়া রব্বুল আলামিন, ইয়া রব্বুল আলামিন, এখানে অনেকে রয়েছে দাড়ি পাকা মুরব্বী। ইয়া রব্বুল আলামিন, অনেকে জওয়ান যুবক রয়েছে, অনেকে মধ্যবয়সী রয়েছে। ইয়া রব্বুল আলামিন, যে কোনো সময় আপনার হুকুম হবে ওই গাছের পাকা পাতার মতো, ইয়া রব্বুল আলামিন, যে কোনো সময় আমাদের জীবনটা ঝরে যাবে। ইয়া রব্বুল আলামিন, যে কোনো সময় আমাদের দেহ থেকে রূহ বের হয়ে যাবে। ইয়া রব্বুল আলামিন, সামনে যতদিন বেঁচে থাকি তার আগে আপনি কোরআনটা আমাদের সহিভাবে শেখার তৌফিক দান করুন। ইয়া রব্বুল আলামিন, ইয়া গফুর ও গফফার, ইয়া রব্বুল আলামিন, আজকে আমরা এই মুহূর্তে একষট্টি জন ক্লাসে রয়েছি, শুরুতে এসেছিল সত্তর পঁচাত্তর জন। ইয়া রব্বুল আলামিন, ক্লাস শেষ পর্যন্ত যেন আমরা এভাবে ক্লাসে সংযুক্ত থাকতে পারি সেই তৌফিক আপনি আমাদেরকে দান করুন।
ইয়া রব্বুল আলামিন, আপনি আমাদেরকে খালি হাতে ফিরাইয়া দিয়েন না। ইয়া রব্বুল আলামিন, ইয়া রব্বুল আলামিন, আমাদের ভিতরে অনেকে এমন আছে যে জীবনে যা কিছু চেয়েছে সব কিছু পেয়েছে। ইয়া রব্বুল আলামিন, এই আপনার কোরআন থেকে আমরা দূরে রয়েছি অনেকেই হয়তো। আপনার কোরআনটা সহিভাবে শিখে তারপরে আপনি আমাদেরকে দুনিয়া থেকে নেন। ইয়া রব্বুল আলামিন, ইয়া রব্বুল আলামিন, আপনি আমাদের দোয়াকে কবুল করিয়া নিন। ইয়া রব্বুল আলামিন, ওই যে পিতামাতা, ইয়া রব্বুল আলামিন, যখন আমরা ছোট ছিলাম আমাদেরকে কত কষ্ট করে তারা লালন পালন করেছে। ইয়া রব্বুল আলামিন, এই যে শীতের সকাল, শীতের রাত্রে আমরা যখন কাঁথায় প্রসাব পায়খানা করেছি, ইয়া রব্বুল আলামিন কত কষ্ট করে আমাদের মা বাবা সেই ভিজা জায়গায় যে ঘুমায়ে রাত কাটিয়ে দিয়েছে আর আমাদেরকে শুকনো জায়গায় রেখেছে। ইয়া রব্বুল আলামিন, ইয়া রব্বুল আলামিন, আপনার কাছে ফরিয়াদ করি, আপনি আমাদের পিতামাতাকে মাফ করিয়া দিন। ইয়া রব্বুল আলামিন, আমাদের পিতামাতাকে মাফ করিয়া দিন, তারা আমাদের জন্য যা করেছে। ইয়া রব্বুল আলামিন, এ ঋণ তো আমরা শোধ করতে পারবো না। ইয়া রব্বুল আলামিন, আপনি তাদেরকে মাফ করিয়া দিন। ইয়া রব্বুল আলামিন, তারা কবরে একা একা রয়েছে। রব্বুল আলামিন, আপনি একমাত্র ভালো জানেন তারা কি অবস্থায় আছে। ইয়া রব্বুল আলামিন, আপনি তাদের কবরকে জান্নাতের বাগিচা বানায়া দিন। ইয়া রব্বুল আলামিন, যাদের পিতামাতা বেঁচে আছে, যতদিন বেঁচে আছে খেদমত করার তৌফিক দান করুন। ইয়া রব্বুল আলামিন, ইয়া রব্বুল আলামিন, ইয়া রব্বুল আলামিন, একজন সন্তান যখন ইয়া রব্বুল আলামিন বিপদে পড়ে, সর্বপ্রথম টের পায় তার মা, তার মা, তার বাবা। হে রব্বুল আলামিন, অন্তরের ভিতরে বলে ওঠে, আমার সন্তানের কি হচ্ছে। ইয়া রব্বুল আলামিন, আপনি আমাদের পিতামাতাকে মাফ করিয়া দিন। ইয়া রব্বুল আলামিন, কত কষ্ট আমাদের জন্য করেছে। ইয়া রব্বুল আলামিন, আপনি আমাদের পিতামাতাকে মাফ করিয়া দিন। ইয়া রব্বুল আলামিন, যাদের পিতামাতা বেঁচে আছে বেশি করে খেদমত করার তৌফিক দান করুন। ইয়া রব্বুল আলামিন, আপনি তো বলেছেন ওয়ালা তাকুল লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। ইয়া রব্বুল আলামিন, পিতামাতার সাথে ইয়া রব্বুল আলামিন এমন ভাবে কথা বলতে যেন তারা উহ শব্দও না বলে। ইয়া রব্বুল আলামিন, মনের অগোচরে তো করে ফেলেছি। ইয়া রব্বুল আলামিন, ইয়া রব্বুল আলামিন, আপনি আমাদেরকে ক্ষমা করিয়া দিন। ইয়া রব্বুল আলামিন, আপনি তো আরো বলছেন ওয়ালা তানহারহুমা, ধমক দিও না। ইয়া রব্বুল আলামিন, সেটাও তো করে ফেলেছি। ইয়া রব্বুল আলামিন ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, আপনি বলছেন তাদের সাথে সদাই সহৃদয় কথা বলতে, নম্রতার সাথে কথা বলতে। ইয়া রব্বুল আলামিন, তারপরে বলছেন ওয়াহফিজ লাহুমা জানাহাযুল মিনার রহমা। ইয়া রব্বুল আলামিন, ইয়া রব্বুল আলামিন, আমাদের পিতামাতা যাদের যাদের পিতামাতা বেঁচে রয়েছে, হে রব্বুল আলামিন তাদেরকে আমরা যেন সেভাবে খেদমত করতে পারি যেভাবে খেদমত করলে আপনি খুশি হবেন। ইয়া রব্বুল আলামিন, আপনি আমাদের কুরআনুল কারীম সহিভাবে না শিখিয়ে পূর্ণাঙ্গ মুত্তাকি না বানিয়ে আপনি দুনিয়ার থেকে নিয়েন না। ইয়া রব্বুল আলামিন, আপনি আমাদের সকলের দোয়াকে কবুল করিয়া নিন। ইয়া রব্বুল আলামিন, যার হাত পছন্দ তার হাতের উসিলায় আপনি আমাদের সকলের হাতকে কবুল করিয়া নিন। ইয়া রব্বুল আলামিন, সবাইকে আপনি কবুল করিয়া নিন, কোরআনটা সহিভাবে শিখার তৌফিক দান করুন। ইয়া রব্বুল আলামিন, Quraner pathshala-কে আপনি কবুল করুন। ইয়া রব্বুল আলামিন, Quraner pathshala-কে কবুল করিয়া নিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ওকে, আমি আসলে একটা জিনিস ভুলে গিয়েছিলাম আমার নিজের পরিচয়টা দিতে। আমার নাম হলো আব্দুর রহমান, আমার গ্রামের বাড়ি যশোর এবং আমাদের প্রতিষ্ঠানটাও যশোর সদর উপজেলায়, শেখাটি বাবলাতলা আমাদের অফিস। আর আলহামদুলিল্লাহ আমি বিগত পাঁচ বছর ধরে ট্রাই করে যাচ্ছি যারা কোরআনটা পড়তে পারে না তাদেরকে কোরআন শিখতে হেল্প করতে। আর এখন আমাদের আলহামদুলিল্লাহ দশ বারো জন উস্তাদ রয়েছে, সবাই মিলে আমরা আসলে ট্রাই করে যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এবং আমাদের আগামীকালকেও ক্লাস রয়েছে, আগামীকাল রাত নয়টায় ক্লাস, আপনারা অবশ্যই ক্লাসগুলো করবেন। সবাই ইনশাল্লাহ ক্লাস করবেন তো?
জি ইনশাল্লাহ করবো।
ইনশাআল্লাহ।
না।
ইনশাআল্লাহ।
অবশ্যই করবো স্যার।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ওকে, ঠিক আছে। আর ভিডিওগুলো অবশ্যই দেখতে হবে, ঠিক আছে? আর এক্ষুনি ক্লাস থেকে বের হওয়ার পরে Quraner pathshala লিখে ইউটিউবে সার্চ দিবেন, ঠিক আছে? দিয়ে ওইটা সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, আসসালামু আলাইকুম।